Flashback.
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। সবাইকে বলি welcome. তোমাদেরকে নিয়ে যে ভিডিওটা শুরু করছি, I hope ভিডিওটা অনেক ভালো লাগবে। তো কালকে নিউ মার্কেটে গেছিলাম, তো কী কী কিনেছি না কিনেছি সবটাই তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। ফুল ভিডিও দেখতে থাকো আর ফুল ভিডিও ওয়াচ করো। তো কী কী কিনেছি না কিনেছি সবটাই তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। আর কালকে ব্লগে তো দেখতেই পেলে যে নিউ মার্কেটে গিয়ে হচ্ছে কিছু কিছু কালেকশান দেখিয়েছি, উইন্টার কালেকশান। তো যেইগুলো আমার ভালো লেগেছে সেইগুলো কিনেছি, কারণ আমরা ঘুরতে যেতে চলেছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পাবে। এখন আমি কিছু বলবো না, এটা সিক্রেট থাকুক যে কবে যাচ্ছি না যাচ্ছি ওই ডেটটা তোমাদেরকে আমি সবটাই শেয়ার করে দেবো। বাট কোথায় যাচ্ছি সেটা হচ্ছে তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পাবে। তো চলো এখন দেখিয়ে দিই যে আমি কি কি কিনেছি, তোমার দাদাভাইও কি কি কিনেছে। তো চলো। তো একটা জিনিস কি তোমরা নোটিস করেছো যে আমি অনেক দিনই পর এরম টি শার্ট পরেছে ভিডিও দিচ্ছি তোমাদের সাথে। তো হ্যাঁ, বিয়ের পর এক মানে ঘুরতে গেলে মানে হচ্ছে জিন্স টপ পরা হয়, বাট হচ্ছে ঘরে পরা হয় না। তো আজকের ভাবি তোমাদেরকে একটু অন্যভাবে আমি ভিডিওটা শুরু করি বা অন্য কিছু পরে একটু শুরু করি, যাতে তোমাদেরও দেখতে অনেকটাই ভালো লাগে। আর কিছু কিছু কথা তোমাদের কানে আসছে, বাট একটুকুনি অ্যাডজাস্ট করে নিও, আর কি করা যাবে তাই না। এখানটায় হচ্ছে বাচ্চা ছেলেরা খেলছে, আর এইদিকে আমার পাখিগুলো আমার সাথে ভয়েস দিচ্ছে, কি করা যায় আর বলো। তো যাই হোক, চলো দেখিয়ে দিই, অনেকটাই হচ্ছে কথা বলা হয়ে যাচ্ছে। তো এই যে ফার্স্ট দেখো এটা, তো এই যে এটা দেখো, এটা তোমার দাদা ভাইয়ের খুবই পছন্দ, সবারই তো পরি। তো তোমার দাদা ভাই বললো একটু আলাদা ধরনের নাও কিছু, তো তার জন্যে দেখো এরম একটা জিনিস নিয়েছি, মানে এটা টপের মতন। তো দেখতেই পাচ্ছ, এটা তোমার দাদা ভাইয়ের খুবই পছন্দ হয়েছে। তো কালকের একটু ট্রায়াল দিয়ে দেখেও নিয়েছি যে কেমন লাগছে। তো এইটা হচ্ছে নিয়েছি ফার্স্ট। তারপরে দেখো এই যে সেটটা, মানে এই যে সেটটা আমি কিনতে চেয়েছিলাম, বাট সেটটা পাইনি নিউ মার্কেটে। তারপরে যখন কিনে নিয়েছি তারপরে দেখি সেটটা পাওয়া গেছে। তো তারপর বলি থাক গিয়ে, যে কোনো একটা পরলেই হবে। তো এই যে দেখতেই পাচ্ছ এইটার সাথে এটা হচ্ছে পরবো বলে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে সবগুলো ড্রেস, তো আমার খুবই ভালো লাগবে। তো তারপরে নেক্সট দেখো, কালকের পরে সব জামাগুলো উল্টো করে রেখেছি, তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে। এই যে দেখো সেকেন্ড এটা কিনেছি। এটা হচ্ছে গ্রিন কালার, তোমরা হচ্ছে ক্যামেরায় দেখতে পাচ্ছ ব্লু কালার, বাট এটা হচ্ছে গ্রিন কালার। এই যে দেখো গ্রিন কালার, এই যে দেখতেই পাচ্ছ, এই যে গ্রিন কালার। তারপরে এই যে দেখো এইগুলো তো এখন খুবই মানে ট্রেন্ডিংয়ে চলছে এই জামা কাপড়গুলো, আর কি বলবো তোমাদেরকে। তো এই যে হচ্ছে কি অনেক দিনের ইচ্ছা ছিল যে কিনবো কিনবো করে, আর হচ্ছে নিউ মার্কেটে যাওয়াও হয় না আর কেনাও হয় না, তো এটা কিনেছি। তারপরে দেখো তোমাদের সাথে সব কিছুই আমরা হচ্ছে শেয়ার করি বা করব। এই যে তারপরে দেখো এইটা কিনেছি, এই টি শার্টটা এই প্যান্টের সাথে এটা হচ্ছে পরবো। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তো যে ভালো লাগবে কি এর সাথে এটা। তো আমার হচ্ছে কিছু জিনিস কিনেছি আর কিছু জিনিস অর্ডার করেছি, আসলে তোমাদেরকে সবটাই শেয়ার করব। তো এইগুলোই আমার ড্রেস ছিল, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে আমার ড্রেসগুলো। এবার চলো তোমার দাদা ভাইয়ের কালেকশানগুলো দেখাই। তোমার দাদা ভাই দেখো এই প্যান্ট হচ্ছে কিনেছে, জিন্সের প্যান্ট হচ্ছে মানে এখন অতটা হচ্ছে পরে না, খুবই কম পরে। আর জিন্সের প্যান্ট নতুন আছে বলে জিন্সের প্যান্ট নেয়নি, এই প্যান্ট নিয়েছে, দেখতেই পাচ্ছ। এইগুলো এখন খুব চলছে মার্কেটে। ওরম হচ্ছে দুটো নিয়েছে, একটা হচ্ছে এটা হচ্ছে কি কালার বলে জানি না, ছাই ছাই কালার একটা, আর এটা হচ্ছে হোয়াইট কালার। আর আরেকটা হচ্ছে হাফ প্যান্ট নিয়েছে এটা, এই যে দেখতেই পাচ্ছ। তারপরে দেখো এটা হচ্ছে আমার পছন্দর এই মানে হচ্ছে কি বলবো হচ্ছে ফুলাতা গেঞ্জি বলে না ফুলাতা টি শার্ট বলে, আমি অতটা ঠিক জানি না, I think যেটা হোক হবে একটা। এই যে দেখো এটা নিয়েছে, এই যে একটা আর একটা প্যান্ট নিয়েছে। তো দেখো এই যে এই প্যান্টগুলো জানো তো এখন প্রত্যেকটা ছেলেই এরম প্যান্ট এখন পরছে। তারপরে এই একটা হাত কাটা গেঞ্জি নিয়েছে দেখো।
গেঞ্জি নিয়েছে। তো এই যে দেখো, এইগুলো এখন খুবই চলছে মার্কেটে। তো এই দুটোই নিয়েছে, কিন্তু আলাদা আলাদা ধরনের, দেখতেই পাচ্ছ। তো তোমার দাদাভাই চারটে প্যান্ট, দুটো হচ্ছে ফুল হাতা টি শার্ট আর একটা গেঞ্জি আর একটা হাফ প্যান্ট নিয়েছে। তো দেখতেই পেলে এই মার্কেট ছিল, এই মার্কেটিংই করা হয়েছে, আর কিছু অনলাইনে অর্ডার করা হয়েছে, ওইগুলো আসলে অবশ্যই তোমরা দেখতে পাবে অন্য ভিডিওতে। তো কাজের এতে অনেক জায়গায় যাওয়া হয় না, সংসারে কাজ নিয়েই পড়ে থাকা হয়, বাট একটু হচ্ছে সময় বের করে গেলাম, একটু ঘুরতে যাব, তার জন্যে যে কিছু তো কেনাকাটা করতে হবে, তো তার জন্যে যে কিছু কেনাকাটা করে খাওয়া দাওয়া বাইরে করে আর হচ্ছে এসছিলাম তারপরে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মনে করে like, comment, share and subscribe করতে ভুলবে না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু চ্যানেলে চোখ রেখো, এখন নতুন নতুন অনেক ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। তো চলো এখনের মতন টাটা, দেখা হচ্ছে কোনো ব্লগে বা মিনি ব্লগে। টাটা।